আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আজকে আমি যে গরুর মাংস রান্না করেছি, সচরাচর আমরা যে ধরনের গরুর মাংস রান্না করি তার থেকে একটু ব্যতিক্রম, আর খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছে। চলেন কিভাবে রান্না করি তা আপনাদের সাথে শেয়ার করি। তবে আপনাদের কাছে একটা অনুরোধ, আমার ভিডিওটা সম্পূর্ণ দেখে তারপর লাইক কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে নতুন ভিডিও তৈরি করার অনুপ্রেরণা যোগায়। আর এদিক দিয়ে আমি গরুর মাংস ছোট ছোট পিস করে নিয়েছি, চর্বিও আছে আর হাড়ের পরিমাণ খুবই কম, দুই তিনটা হবে। আপনারা আপনাদের সাইজ মতন সাইজ করে নেবেন, যেভাবে আপনারা খান সেভাবে। আর এদিক দিয়ে পেঁয়াজ বেরেস্তা, তারপর দিয়ে দিলাম আদা বাটা, তারপর হচ্ছে কাবাব চিনি, স্টার মশলা। এটা এগুলো যদি না থাকে তাহলে আপনারা স্কিপ করবেন, না দিলেও চলবে। তারপর রসুন, আস্তা একটা রসুনকে ছিলে নিয়েছি। তারপরে হচ্ছে পেঁয়াজ মোটা মোটা করে কেটে নিয়েছি। তারপরে কয়েকটা কাঁচামরিচ নিয়ে নিয়েছি, আস্তা গরম মশলা, তারপরে হচ্ছে সস, তারপর সয়া সস এক চা চামচ পরিমাণ নিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা ভাজার তেল, ওইগুলো দিয়ে দিব। আর এদিক দিয়ে হচ্ছে ধনিয়া গুঁড়া এক চা চামচ একটু উপর উপর, তারপর জিরা গুঁড়া হাফ চা চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ এর থেকে বেশি, প্রায় এক চামচ পরিমাণ, আর মরিচ গুঁড়া হাফ চা চামচ। এবার সবগুলা শুকনা উপকরণ দিয়ে দিব গরুর মাংসের সাথে, মাখিয়ে নিব। না, একটু পরেই মাখাই সবগুলো একসাথে মিক্স করে। আর এদিক দিয়ে আদা বাটা, তারপর পেঁয়াজ বেরেস্তা, পেঁয়াজ বেরেস্তা আসলে সবগুলা দিব না, একটু রেখে দিব। তারপর দিয়ে দিচ্ছি সয়া সস, গরম মশলা দিয়ে দিচ্ছি। আসলে আমরা যেভাবে রান্না করি সচরাচর তার থেকে তো একটু ব্যতিক্রম দেখিয়ে বুঝতে পারছেন, তবে ব্যতিক্রম আর কতটুকুই হয়, জাস্ট একটু এদিক সেদিক আর কি। এই তো সবগুলো উপকরণ দিয়ে দিচ্ছি। আজ পেঁয়াজ বেরেস্তা ভাজার তেল দিয়ে দিচ্ছি, পরিমাণে বেশি না, অল্প। আর সরিষার তেলও দিয়ে দিব, তবে তেল কিন্তু কম খাওয়াই ভালো স্বাস্থ্যের জন্য, বেশি তেল কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো না। এরপরও মাংসতে একটু দিতেই হয়। তারপর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিব, সবগুলো উপকরণ যাতে মাংসের সাথে ভালো করে লাগে। তারপরে মাখিয়ে নেওয়ার পরে এবার মাংস আমি রেস্টে রেখে নিব দিব। আপনাদের হাতে সময় না থাকলে ইনস্ট্যান্ট রান্না করে ফেলতে পারেন, তবে চেষ্টা করবেন একটু রেখে দেওয়ার। রেখে দিলেই হয়তো ভালো টেস্ট আসে, যেটা আমার কাছে মনে হয়। আর ওই যে গরম মশলাটা, ওইটা হচ্ছে একটা স্পেশাল গরম মশলা, এটা পরবর্তীতে দিব।
রেস্টে রাখার পরে আমি এখন রান্নায় চলে আসছি। কয়েক ঘন্টা আমি রেখেছিলাম, আমার হাতে আসলে অনেক সময় ছিল। এখন কোনো পানি দিব না, এমনিতেই মাংস থেকে পানি উঠবে, ওই পানি দিয়েই কিন্তু রান্না করব। আর মাংসের থেকে যে পানি উঠেছিল ওইগুলো দিয়ে কষিয়েছি, সুন্দর একটা কালার আসছে। অনেকটাই মাংসটা সিদ্ধ হয়ে গেছে, কারণ আগের থেকে মাখিয়ে রেখেছি সয়া সস বিভিন্ন জিনিস দিয়ে।
কই? খুশি।
আর ওই যে গরম মশলাটা দিয়ে দিলাম এক চামচ পরিমাণ গরম মশলা। গরম মশলা দিয়ে একটু কষিয়ে নিব। কিছুক্ষণ কষানোর পরে দিয়ে দিব ফাইনাল পানি। বেশি পানি অ্যাড করতে হবে না, কারণ মাংস কিন্তু অলরেডি অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার বাকি যে সেদ্ধ রয়েছে তা এই পানির মধ্যেই হয়ে যাবে। এভাবে ঢাকনা দিয়ে দিয়ে আমি রান্না করতেছি, চুলার তাপ একটু কমানো। এভাবে রান্না করতে করতে তারপর শেষমেশ একটু ঝোল রাখবো না, মাখা মাখা ঝোলে তারপরে মাংস উঠিয়ে নিব। এই তো রান্না প্রায় শেষ। আমার ভিডিও ভালো লাগলে আবারও বলছি লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।